কারণ তো সে তো হজ করতে যায় নাই, তার নিয়ত তো ভালো না। তো তার যে সামান লাগেজ ছিল এগুলারে সব আনা হয়েছে হজ মিশনে। তাকে এখন এয়ারপোর্টে পাঠাইয়া টিকিট কেটে বিদায়। ওই আল্লাহর বান্দা কিসা খবিসের খবিস দেখে হজ কর্মকর্তাদেরকে বলে, স্যার আমার কি দেশে পাঠাই দিবেন? কাহা কাহার কোনো মন খারাপ, মানে কোনো প্রতিক্রিয়া, একটা আফসোস না, আরে আমি হজ করতে পারব না, কেমন একটা। সে কিছুক্ষণ পর বলে কি, স্যার আমার যে দেশে পাঠাইয়া দিবেন, আপনারা আমার কিছু দিবেন টিবেন না? ধ্যান অবস্থা। ওর ওই অনুভূতি নাই যে অপরাধটা করছে ওর তো কুটটা লওয়া দরকার। ও এখন আশায় রয়েছে আমার কিছু দিবেন টিবেন না। ওই গল্প যখন শুনি তখন আমার হাসি আসছে, অন্য চিন্তা করলাম যে ঠিক এই সিনটাই করছিল শয়তান। আল্লাহ যখন ওরা করছে বাঘ, তার সময় শয়তানকে আল্লাহ আমার যে বাগায় দিবেন, আমার কিছু দিবেন টিবেন না। তা আল্লাহ বলে কি চাস? তো শয়তান দাবি করছে তিনটা। এক কথা কন, কয়টা? এক নাম্বার, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ আমার একটু সুযোগ দেন, হায়াত দেন, আপনারা তাফসীর করেন কোন পর্যন্ত। আচ্ছা, যারা যারা শুনছেন এইবার তো শুনছেন কোন পর্যন্ত, তো সবাই কোন তো এইবার কোন পর্যন্ত? আসলেই হ্যাঁ, সন্দেহ পড়ে গেছে। আরে কন না, আসলেই কিয়ামত পর্যন্ত চান্স চাইছে না? হ্যাঁ হ্যাঁ, মানা করে যে হুজুর যেহেতু বারে বারে জিগাইতেছে, যদি লাগিয়া যায় মানা করে দিই, মার খেয়েছস না? না, শয়তান কিয়ামত পর্যন্ত সময় চায় নাই। আমরা শয়তানের বাটপারি ধরতে পারি নাই, ওলামারা জানেন। শয়তান কিয়ামত পর্যন্ত সময় চায় নাই, শয়তান সময় চাইছে ইলা ইয়াউমি ইউবাসুন, পুনরুত্থান দিবস পর্যন্ত। মানি বুঝেন নাই তো বুঝেন। হযরতে ইসরাফিল যিনি সিংহায় ফু দিবেন, তাকে কোন ফেরেশতা দুইবার ফু দিবেন, দুইবার। প্রথম ফুয়ে কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে, সব মরে যাবে, এমনকি মালাকুল মউত সব শেষ। এটাকে বলে কিয়ামত, এটাকে বলে আরবিতে বলে সাআহ। কিয়ামত আসছে সাআহ, ইয়াউমুল কিয়ামাও বলে, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, সাআহ।
আবার আল্লাহ বলবেন ইসরাফিলকে জিন্দা কইরা যা আরেকটা ফু, আবার ফু দিবে, সব আবার জিন্দা হবে। এটাকে বলে ইয়াউমে ইউবআসুন, পুনরুত্থান দিবস। কি দিবস? পুনরুত্থান দিবস। সবাইকে আবার জীবিত করার পর মৃত্যু শেষ। মৃত্যুর কাজ, মৃত্যুরে জবে করা হবে, মৃত্যু শেষ। এরপর আর কেউ মারা যাবে না। জান্নাতে যে যাবে চিরকাল জান্নাতি, জাহান্নামে যে যাবে ইমানদার হইলে শাস্তি ভোগ করে চলে আসবে, বেঈমান হইলে অনন্তকাল থাকবে, কিন্তু মরবে না। জাহান্নামের অবস্থা কি? লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরবেও না বাঁচবেও না, এমন এক অবস্থা। মানে বাঁচাটাই মরার মতো আর কি, মরবে না। তাহলে মৃত্যু বলেন, মৃত্যু। শয়তান কি বাটপারি করছে এবার বুঝেন। শয়তান কিয়ামত পর্যন্ত সুযোগ চায় নাই। শয়তান চিন্তা করছে যদি কিয়ামত পর্যন্ত সুযোগ চায় তাহলে তো আমারও মরা লাগবো। তো সুযোগ চাইছে কোন পর্যন্ত? পুনরুত্থান দিবস পর্যন্ত। কেন শয়তান মরতে চায় নাই? কারণ ওই পর্যন্ত যদি টিক্কা যায় তাহলে তার মরা লাগবে না। তো শয়তান কি কয়? রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমার ওই দিন পর্যন্ত সময় দেন। আর বাটপারে আমরা ধরতে পারি নাই, আল্লাহ কি ধরতে পারে নাই? কথা বলেন। তা আল্লাহ কি বলেন? ইন্নাকা মিনাল মুনজারিন, যা তোরে সুযোগ দেওয়া হইল তবে, তবে তবে কি বলে? ইলা ইয়াউমিন ওয়াক্তিম মালুম, তবে সময় তুই যেটা চাইছস ওইটা না, সময় আমি যেটা নির্ধারণ করছি ওইটাই। শয়তান যখন দেখলো আরে আমার দাবি দাওয়া তার পুরা হইল না পুরাই, ঠিক আছে আল্লাহ তাহলে আমি আরেকটা আবদার আপনার কাছে করি। কর, কি চাস বল, কি লাগবে বল, যা লাগবে বল। তো শয়তান বলে আল্লাহ আদমকে তো সন্তান দিবেন, আদমের অনেক সন্তান হবে, আমারে যদি সন্তান না দেয় তা আমি কেমনে বলবো আয় খেলা হবে? বুঝেন না এই কথা? ভাব অর্থ করলাম, আবার এই শব্দ খুঁজছেন না কোরআনে আর হাদিসে। খেলার জন্য আমার সৈন্য লাগবে না, আমার বাহিনী লাগবে না, আমার কর্মী লাগবে না পাড়ায় মহল্লায় প্রতিরোধ গড়ে তোলার জন্যে আমারও সন্তান দরকার। তা আল্লাহ বলে যা, আদমের যেমন সন্তান হবে তোরও সন্তান হবে, যা। কয়টা মঞ্জুর করাইছে? শয়তান দেখছে আরে চাইলে তো পাওয়া যায়, আল্লাহ শেষ, আরেকটা। বলে আরেকটা কি? বনি আদমের ভিতরে ঢুকার সুযোগ দেন একটু। তা আল্লাহ বলেন যা তোরে তাও দিয়া দিলাম। নবী আলাইহিস সালাম বলেন ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের যে রেশা আছে রগে রগে দৌড়ায়, ঢুকে কোন দিক দিয়া?
এই পোলাবেন কথা কস না কেন? শরীরে কত ছিদ্র আছে একটা কয়ালা, চোখ দিয়া, নাক দিয়া, কান দিয়া, কত দিক দিয়া কত খালি জায়গা আছে। এই যে হাত নিলে পেছনে ঘাড় আর কাঁধের মাঝখানে যেই জায়গায় যায় এই মধ্য আঙ্গুলি পরে, এই জায়গা দিয়া হইল শয়তান ভিতরে ঢুকে। ওর গোমর ফাঁস করতেছি।